ঈদ উপলক্ষে রাজধানীর কসমস গ্যালারিতে চলছে জামদানি প্রদর্শনী। শিরোনাম the story of Jamdani. তিন নারী উদ্যোক্তার এই প্রদর্শনী আয়োজন করেন। দেশীয় ঐতিহ্যের প্রতীক এই শাড়িকে নতুন মোটিফ ও নকশায় ক্রেতাদের সামনে উপস্থাপন করেন ডিজাইনাররা। জামদানি শাড়ি নিয়ে আয়োজিত প্রদর্শনী নিয়ে ফাতেমা শাম্মীর সাথে কথা বলেছেন ডিজাইনার শেখ রুবাইয়া সুলতানা।
আমি সোশ্যাল বিজনেস নিয়ে একটা রিসার্চ করছিলাম, তো ওটা নিয়ে কাজ করতে গিয়েই আসলে আমার সঙ্গে কিছু জামদানি করেন এমন কিছু কারিগরের সঙ্গে আমার পরিচয় হয়। তারপরে ওনাদের সঙ্গে কথা বললাম যে আমরা যদি কিছু ডিজাইন দিতে পারি আপনারা করতে পারবেন কিনা। আমি, আমার কলিগ এবং আমার বোন, আমরা তিনজনে মিলে আমরা টিমটা তৈরি করলাম এবং তারপরে আমরা ডিজাইন করলাম এবং ওনাদের সঙ্গে কমিউনিকেট করে আমরা এই শাড়িগুলোকে তৈরি করেছি। আসলে জামদানি নিজেরই আসলে এত মানে ও নিজেই এত রিচ, মানে ওর মোটিভ তো আসলে যুগ যুগ ধরে চলে আসছে এবং আমাদের ঐতিহ্যই এটা, আমাদের জীবনের সঙ্গে মিলে আছে, আমাদের ট্রেডিশনের সঙ্গে মিলে আছে। একে আসলে খুব মানে আমরা যে বলবো যে আমরা এই কয়েকদিনের মানে প্রচেষ্টা একে চেঞ্জ করতে আমরা পারবো না, আমরা চাইও না চেঞ্জ করতে। আমরা যেটা করেছি যে এর ট্রেডিশনাল জিনিসগুলোর ভিতরেই নতুন কিছু হয়তো।